আপনারা এই মঞ্চে যারা আছেন, যারা জানা লোক তারা কথা বলার দরকার নাই। আমি সামনে জিজ্ঞাসা করতেছি, বলেন তো ওযু ভঙ্গের কারণ কয়টা? কয়টা? নামাজ ভঙ্গের কারণ কয়টা? 19। ঈমান ভঙ্গের কারণ কয়টা? জবান বন্ধ, প্যারালাইজড হয়ে গেছে, এ কথাই সত্য। একটা ইমাম পরীক্ষা করার জন্য এই যে হুজুরের সামনে সাক্ষী করে বলতেছি, মসজিদ কমিটি যখন তাদের একটা নতুন ইমাম নেয় তখন তাকে পরীক্ষা করে, একটু কিরাত করেন তো দেখি। তখন কানে হাত দিয়ে দুই তিনটা আয়াত একসাথে মিলে চেহারার দিক তাকান দেয় না, ভেংসি করে কি যে করলো তার হিসাব নেই। শুদ্ধ করে কোরআন পড়তে হবে, আপনি বাধ্য, সেটা ভিন্ন, কিন্তু সূরা দুহায় একটানে পড়তে হবে, এই নীতি আপনাকে কে শেখালে? আচ্ছা গেল, হুজুর হুজুর মাসালাটা একটু বলেন তো হুজুর। হুজুর বলল, হুজুর হাঁটুর উপরে কাপড় উঠলে কি হয় বলেন তো দেখি। হুজুর বলল, 7-8টা মাসালা জিজ্ঞাসা করে ফেললো, আধা ঘন্টা সময় পার হয়ে গেছে, এখনো ইমামতি করার মূল জিনিস ধরেই নেই। ওই ইমামকে প্রশ্ন করতে হতো ইমান ভঙ্গের কারণ কয়টা? ইমাম যদি বলতে 10 সেকেন্ড সময় নেয়, তাহলে বলা লাগবে যেভাবে আইসেন উল্টা দিক ওই গতিতে ফিরে চলে যান, পিছনে তাকায়েন না, অটো চালায় খান। কেননা আপনার সামনের জায়নামাজের দায়িত্ব দেওয়া মানে হলো সমস্ত গ্রামের লোকের ইমানের দায়িত্ব দেওয়া, আমানত। ওযু ভঙ্গের কারণ কই তুমি সমানে কও, নামাজ ভঙ্গের কারণ বললাম বলে দিলে, এত কিছু তুমি স্পষ্ট বললে, যেই বললাম যে ইমান ভঙ্গের কারণ কি, ইমাম আমটা আমটা করে আর বলে আমি জানি না, বোঝা গেল ইমামতির যোগ্যতা রাখে না। বহু কিছু ধারা হয়ে গেছে সমাজে, এখন এই মুসলমানের বাচ্চা ইমান কি বলে তা জানে না, অথচ কোরআন যার উপরে নাদিল হয়েছে তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে আল্লাহ বলতেছে ফালাম, আপনি আগে এই জ্ঞান অর্জন করেন, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, নিশ্চয় আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নাই। যদিও আমাদের এই মধুপুরবাসীর কাছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কিন্তু আমি অতিরিক্ত একটা শব্দ ব্যবহার করেছি, বলেন তো শব্দটা কি? সত্য। কি বলছে বলেন? সত্য। কেন সত্য বললাম? কারণ আপনি রাগ করবেন না, আমার বিষয়টাই দেশে খুব ডেঞ্জারাস, ইমান এবং আমল ভঙ্গের কারণ। তাই আপনি হজম করতে পারবেন কিনা আমি জানি না, তবে আমি বেইনসাফ করব না, যে বিষয় দেশে আমি সেটার কাটাছেড়া করবোই আজকে ইনশাআল্লাহ। অপারেশন চলবেই চলবে ইনশাআল্লাহ।
তো সত্য কথাটা বাড়িয়ে বলেছি একটা কারণে। আমি বক্তব্য দেওয়ার একটু পূর্বে আকবর ভাই একটা কথা বলেছেন পীর ফকিরদেরকে নিয়ে, ঠিক তার রেশ ধরে আমি একটা কথা বলি। প্রত্যেকটা পীর হলো আল্লাহ, প্রত্যেকটা পীরের মুরিদ হলো তার বান্দা, এটাই হলো তাদের উভয় পক্ষের দাবি। অথচ আবু জাহেল এত বড় নোংরা কথা বলে নাই, আবু লাহাব একটা মারাত্মক ডেঞ্জারাস নিকৃষ্ট লোক, তবে এত বড় খারাপ কথা বলে নাই যে আল্লাহ হলো আমার কলবের ভিতরে আছে। ফেরাউন হলো পৃথিবীর সবচাইতে নোংরা লোকের একটা সিরিয়ালের লোক, এত বড় পাপী যে বলেছে আনা রব্বুকুমুল আ'লা, ছোট আল্লাহ মাটির উপরে, বড় আল্লাহ মাটির উপরে, আর ছোট আল্লাহ উপরে আছে। নাউজুবিল্লাহ। এত বড় নিকৃষ্ট লোক কোনোদিন বলে নাই যে আল্লাহ আমার কলবের ভিতরে আছে। ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, মনে করেন হে আবু জেহেল শোনো, বলো তো আসমান আর জমিন বানাইছে কেডা? এ আবু লাহাব এদিকে আসো, আসমান আর জমিন বানাইছে কে? এ ফেরাউন আসমান আর জমিন বানাইছে কে? লা ইয়াকুলুন্নাল্লাহ। একটা কাফেরের মুখ দিয়ে বের হচ্ছে, হে নবী এটা আবার আপনার কাছে জিজ্ঞাসা করবো কি কারণে? আল্লাহ বানাইছে। আসমান আর জমিনের মালিক যে আল্লাহ, এটা কাফের পর্যন্ত কত বড় আকীদা রাখতে বুঝতে পারলেন? আর আপনি কপাল পোড়া হতভাগা, আসমান বানাইছে যে আল্লাহ, জমিন বানাইছে যে আল্লাহ, সেই আল্লাহর কাছে সরাসরি ছেলে চান না, পীরের দোহাই দিয়ে হাত তোলেন না। এই তো গত সপ্তাহে পাবনা একটা জায়গায় সদর থানাতে আমরা একটা বিয়ের অনুষ্ঠানে গিয়ে দেখি কয়েকটা হুজুর একটা মরা মানুষের কবরের কাছে গিয়ে বলতেছে, হে আমার মাওলা, আমি দোহাই দিলাম, সামনে যে মরে পড়ে আসবা মারা গেছে এই পীর কেবলা, ফুরফুরার দাদা হুজুরের ওসিলা দিলাম, চন্দ্রপুরের রাক্ষসীর অমুক ঠাকুর কেবলার ওসিলা দিলাম, হে মাওলা আমার হাতখানা তুমি কবুল করো। পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও করেছি, ভিডিওটা দ্রুতই ডেলিভারি হবে ইনশাআল্লাহ, ফরেন্সিক ল্যাবে আছে। এ জাতি কত বড় খারাপ, যেই জাতির সবচেয়ে দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, শোনো, ইযা সাআলতা ফাসআলিল্লাহ, যা দরকার আল্লাহকে বলো। জুতার ফিতাও যদি ছিঁড়ে যায়, সরাসরি মুসির দোকানে যাওয়ার আগে আগে তোমার এই কথাটা আল্লাহকে একবার বলো যে আল্লাহ এদের জুতা যে ছিঁড়ে গেল কি করবো, ফিতা ছিঁড়ে গেল, আল্লাহ তোমাকে সহজ করে দেবে। ঘর থেকে নাই বের হতে দেখা গেল মুসিটাকে আল্লাহ আপনার বাড়ির কাছে দিয়ে দিয়েছে। আর একটা ভালো জুতার ব্যবস্থা আমার আল্লাহ করতে পারে, তার মানে হলো সহজ করা। যে আল্লাহর কাছে জুতার ফিতা ছিঁড়ে গেলে চাওয়া যায়, ওই আল্লাহর কাছে ছেলে চাওয়া যায় না, মেয়ে চাওয়া যায় না, ধন সম্পদ চাওয়া যায় না। শাহজালালের মাজারে যাচ্ছেন কেন? লা তাজআলু কবরি ঈদা। আপনার নবী খোলাসা করে বলে দিয়েছে, ওদের কথা বাদ দাও। লা তাজালু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের বাড়িকে গোরস্থান বানায় না। ওয়ালা তাজালু কবরি ঈদা, আমি নবীর কবরকে তোমরা অনুষ্ঠান বানায় না। খবরদার, আমার কবরকে অনুষ্ঠান বানায় না। নবীর কবরে যদি আতর সুরমা, নবীর কবরে যদি ফুল চড়ানো না যায়, নবীর কবরে যদি লাল শালু না দেওয়া যায়, কে শাহজালাল কে শাহপরান, পৃথিবীর কোন মানুষের কবরে একটা টাকা দান করা যাবে না। আল্লাহর নবী বলতেছে কি, সাহাবীরা জানো, একটা মাছির কারণে একজন জান্নাতি আর একজন জাহান্নামী। সাহাবায়ে কেরাম তাকায় বলে, আল্লাহর নবী বলেন কি, এটা মাছি, আর এই মাছির কারণে জান্নাতি জাহান্নামী বুঝলাম না। বলে যে দুইজন মানুষ একটা গ্রামের পাশ দিয়ে যাচ্ছিল, সেই গ্রামে একটা পীর ফকিরের দরগা ছিল, খানকা ছিল, শিরকের আস্তানা ছিল, মন্দির ছিল, যে নামেই বলেন না কেন, আমাদের কাছে দুর্গার দরগা এক। কোথা কি যাচ্ছে? নাম ভিন্ন, কিন্তু দুর্গার দরগা আমাদের কাছে হুবহু এক। আমাদের কাছে পীর যেমন, এক একটা হিন্দুদের দেবতা তেমন। আপনি রাগ করলে আমার কিছু করার নাই, কারণ প্রত্যেকটা পীর হলো আল্লাহ এবং বান্দার মাঝখানে মধ্যস্থতা দালাল হিসেবে রয়েছে, যাতে সরাসরি বান্দা আল্লাহ হতে না পারে। তো তারপরে খানকার কাছ দিয়ে, মাজারের কাছ দিয়ে যখন যাচ্ছে, মাজারের খাদেম বলতেছে, এ কই রে, কোথায় যাচ্ছ? বলে যে পাশের গ্রামে যাচ্ছি, আমাদের একটা কাজে আসছি। আচ্ছা, ভিতরে মাইক নাই, এদিক নাই মানে এদিক দিয়ে ঘোরায় দিবে যেটা সেটা কই, কানে আসবে সেটা কই, সরাসরি স্টেজের দিকে দেন, ওদিক চলে যায় কেন? একবার আমাদের মুখামুখি দেন, ঘুরে দেন, এখনো ঘুরে দেন, এখনো দেন, এদিক দেন, একবার কাছে নিয়ে আসেন, যান দুই তিনজনকে ধরে নিয়ে আসেন। কোথায় যাচ্ছ? তো বলে যে আমরা যাচ্ছি পাশের গ্রামে কাজ আছে। জানো না এটা মাজার? জানো না এটা একটা ঠাকুর শুয়ে আছে আল্লাহওয়ালা লোক? কি করা যায়? টাকা দাও, টাকা নাই, সোনা দাও, নাই, কিছু একটা দাও, আল্লাহর কসম কিছুই নাই। আরে এইভাবে যদি তোমরা কিছুই না দিয়ে চলে যাও তাহলে তো অমঙ্গল হবে। তাহলে এক কাজ করো, যেহেতু পকেটে কিছু নাই, মনে মনে একটা মানত করলে তো দোষ নাই, কও যে আল্লাহ আমি একটা মাছি দান করলাম, আমি একটা মাছি মানত করলাম এই পীরের দরবারে। এই কথা বলেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে অবশ্যই সেই ব্যক্তি যাবে জাহান্নামে, অথচ এখনো মাছি দেয় নাই।
মরা মানুষের কবরে মাসি দান করার কারণে, গায়রুল্লাহর নামে মানত করার কারণে আজকে তাকে জাহান্নামে যেতে হচ্ছে। পক্ষান্তরে আরেকজন তাকে জিজ্ঞাসা করলো, তুমি কোথায় যাও? সেও বলল, আপনার এলাকা মধুপুরের উপর দিয়ে আমি ময়মনসিংহ যাচ্ছি। মনে করেন, ঠিক আছে দাঁড়াও, তুমি কিছু দিয়ে দাও। তিনি বললেন, আল্লাহি আল্লাহর কসম, আমার হাত পুরা খালি, আমার কাছেও কোনো টাকা নেই, তবে টাকা থাকলেও দিতাম না। কিছু কি বুঝতেছেন আমার ভাষা? আগের লোকটার আর পরের লোকটার কথা হুবহু এক না, খালি লাস্টে একটু কম বেশ আছে। বলুন তো সেটা কি? থাকলেও দিতাম না এই কথা বলার কারণে আল্লাহ নবী বলেছে ফাদাখালাল জান্নাহ, ও মরে গেলেই জান্নাতে যাবে। দেখেন, আমি তো আপনাকে ক্লিয়ার করে বলে দিলাম, এই আলেম মানুষটা দেখবেন না প্রতিবাদ করবে না, আপনি চায়ের দোকানে মনে মনে বলবেন না কি একটা কথা বলে গেল, কারণ আপনি তো বোঝেন না। আমি আপনাকে ফতোয়া দিচ্ছি, একটা টাকা মাজারে যদি কেউ মানত করে দান করে তো ঈমান হারানোর জন্য যথেষ্ট। কবরে যদি একটা সেজদা দিয়ে 80 বছর লোকটা তাহাজ্জুদ করে, তো 80 বছরের তাহাজ্জুদ দিয়ে একটা কবরে সেজদা দেওয়ার পাপ ঠেকানো যাচ্ছে না। দেখেন, আপনি আমাকে প্রমাণ করেন মানুষ হয়ে মানুষের পায়ে সেজদা দেওয়া যায়। তো ঈমান ভঙ্গের বিশেষ কিছু কারণ আছে, তার ভিতরে আলেম ওলামা মোটামুটি 10টা বড় কারণ ধরছে। কয়টা? 10টার একটা কারণ দিয়ে যদি বক্তব্য দেওয়া যায় একটা ঘন্টা, তাহলে আশা করা যায় সামনের মানুষ কিছু একটা বুঝতে পারবে ইনশাআল্লাহ। সেটা কি? কেউ যদি হালালকে হারাম বলে, হারামকে হালাল বলে, তাহলে সে আর মুসলমান থাকে না। এখানে বহু লোক আছে, ডাক্তার তাকে বলছে গরুর মাংস খাবেন না, আপনার শারীরিক কন্ডিশন খুব একটা ভালো না, আছে কিনা? হার্টের রোগী, কোলেস্টেরল বেশি আছে অনেকে। তো যেহেতু আপনি গরুর মাংস খাচ্ছেন না, আপনার শরীরের জন্য উপকার এখন আর হচ্ছে না, তাহলে আপনি এক কাজ করেন, গরুর মাংস হারাম বলে দেন, তাই না? বলা যাবে? এখানে বহু লোক আছে যারা আপনারা পাঙাশ মাছ পছন্দ করেন না, খান না। তো যেহেতু আপনার গন্ধ লাগে, খারাপ লাগে, তাহলে আপনি বলে দেন পরিবারের উপরে যে শোনো, পাঙাশ মাছ কিন্তু হারাম, পারবেন বলতে? বহু মানুষ আছে আপনারা কাঁকড়া কোনোদিন খান নাই, কাঁকড়া খাইছেন কারা কারা? এটা মনে চাচ্ছে হাত উঠান তো। 1, 2, 3, আরে হাসেন কেন? 4, 4-5 জন কাঁকড়া খাইছে। আমি খুব একটা খাইনি, তবে প্রথম যেদিন শুরু করছি সেদিন 22টা খাইছি। তো কাঁকড়া একটা হালাল খাদ্য, অরুচি মানুষের হতেই পারে, কারণ দেখতে কেমন জানি লাগে, মরা পর্যন্ত খায়েন না, শরীয়ত আপনাকে বাধ্য করে নাই, সকল হালাল আপনি খেতে বাধ্য না, কিন্তু একবার যদি মুখ দিয়ে বলেন ওটা মাকরু, ওটা খাওয়া যাবে না, C C C C C, এই একটা খাওয়ার জিনিস, তাহলে আপনি আর ইমানদার থাকলেন না।
জোরে আমিন বলা নবীর সুন্নাহ। কেউ যদি না বলে তার নামাজের কোনো ক্ষতি হবে, কোনো ইমাম তা বলে নাই, কোনো মুহাদ্দিস লেখে নাই যে আমিন যদি কেউ আসতে বলে লোকটার নামাজ হবে না, এমন কথা কোনো হাদিসের কিতাবে আমরা পাই নাই। পায়ের সাথে পাও মিলালে বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, দুইজন ব্যক্তির মাঝখানের ফাঁকা জায়গা পূরণ করার কারণে জান্নাতে তার জন্য ঘর তৈরি হয়। সুবহানাল্লাহ। কিন্তু বিপরীতে এমন কোন হাদিস দুনিয়াতে নাই যে পাও না মিলালে লোকটার পাপ হচ্ছে, বড় অন্যায় হচ্ছে, এ কথা নাই। কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দুইটা সুন্নাহ আমল না করে তাহলে আমরা কোনোদিন তাকে কাফের বলি নাই, কারণ এটা একটা নবীর সুন্নাতি আমল। কিন্তু একটা লোক আমিন বলে না জোরে, কিন্তু তার সামনে একটা লোক জোরে আমিন বলার কারণে উনি নাক সিটকায় বলতেছে, দেখছো এই দেখো ওয়াহাবি, এই দেখো লামাজহাবি, এই দেখো ইহুদির দালাল, কেউ আমিন বলে না, একেবারে ওই জোরে আমিন বলে ডিস্টার্ব করলো। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফতোয়া অনুযায়ী আপনি আর মুসলমান না। আপনি আপনার মসজিদে পায়ের সাথে পা না মেলানোটাই প্রতিষ্ঠিত, কেউ মিলায় না, ফাঁকা ফাঁকা দাঁড়ায়। তা আমি আর আমার এক ভাই আপনার এলাকায় বেড়াতে এসে পায়ের সাথে পা মিলায় নামাজ পড়ছি, তা আপনার কাছে একটু উল্টা উল্টা লাগছে যে এটা আবার কেমন। তো নামাজের পরে আপনি বললেন যে এরা হলো ফেতনাবাজ, ব্যঙ্গ করলেন যে এই মিয়া পায়ের সাথে পা লাগায় নামাজ পড়ে আবার সাগা দাঁড়ানো, এইভাবে একটু কটু কথা বলে দিলেন। তাহলে আল্লাহর নবীর হাদিস অনুযায়ী আপনি আর মুসলমান থাকলেন না, কারণ বিষয়টা ছিল একটা সুন্নতি আমল, কিন্তু আপনি কটূক্তি করার কারণে এটা ঈমান ভঙ্গের একটা কারণ হয়ে গেছে, কারণ এই কর্মটা আমার নবীর সুন্নাহ। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলার পরে আমিন বলতে হয়। প্রমাণ, নবী বলেছে তোমাদের মুখের দুইটা জিনিস ইহুদিরা সহ্য করতে পারে না, যারা ফিলিস্তিন মুসলিমদেরকে ধরে মারতেছে, এই কলিজা আঘাত লাগে না, আমার ভাইদেরকে মারে, তুমি তসবিহ পড়ো বেটা, জিলাপি খাও, ডায়াবেটিস পাগল কোথাকার, খেতা পাগল, জন্ডিস পাগল, বদনা বাবার হাল ধরে পড়ে আসো, ওদিকে আমার নিরীহ মুসলিমকে মারে, তুমি দেখো না। যারা মারতেছে তারা সারা পৃথিবীর সবাইকে যদি গণনা করেন 1 কোটিও হয় না, আর যাদেরকে মারতেছে এই গোটা মুসলিমের সংখ্যা 250 কোটি। লজ্জায় তোর মরে যাওয়া উচিত। আত্মহত্যা জায়েজ থাকলে আমরা মরে যেতাম, কিন্তু জায়েজ নাই, হারাম। আমাদের মারতেছে, আমাদের সংখ্যা কত কোটি? কথা বলে না দেখি, গলা ভাঙা। আর যারা মারতেছে তাদের সংখ্যা কত কোটি? 1 কোটি ধরেন, 1 কোটি সর্বোচ্চ, 80 লক্ষ। দেখছি, বললাম না যে 1 কোটি হবে না, ভাই বলে দিছে। মাত্র 80 লক্ষ সারা পৃথিবী মিলে তাদের সংখ্যা, তারা যাদেরকে মারতেছে তাদের সংখ্যা 250 কোটি। কলিজায় ব্যথা লাগে না একটু?
তো এই রোগের ট্রিটমেন্ট যদি আমি দেই, তা আপনারা তো কালকে 80 জন 90 জন ভালো বললেও কিছু কিছু লোক বলবেন না এত কড়া কথা বলে গেল রে। আপনাকে আমি ওই আল্লাহর কথা মনে করাই দিচ্ছি যেই আল্লাহ মাছের পেট থেকে জীবিত মানুষ বের করেছে। সাবাতু আবওয়াব, জুলাইখা যদিও তার নাম না, এটা বোঝানোর জন্য বলা হয় আজিজ মিশরের স্ত্রী, তিনি যখন ইউসুফ আলাইহিস সালামকে জেনা করানোর জন্য বারবার দাবড়াচ্ছে, তখন ইউসুফ আলাইহিস সালাম জানে আমার সামনে সাতটা দরজা। সাবাতু আবওয়াব মানে সাতটা দরজা। আলেমের মুখের দিক তাকান, আমার দিকে না। তাহলে আমি কি বলতেছি উনি বুঝতে পারবেন। সাতটা বড় বড় তালা ঝুলতেছে, চাবি ইউসুফের কাছে নাই। তারপরেও তিনি বললেন আল্লাহ ভরসা বলে জোরে করে একটা দৌড় দিছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাবিবিহীন সাতটা দরজা খুলে দিছে। মুসা নবীর লোকজন বলতেছে, ইয়া মুসা ইন্না লামুদরাকুন, হে মুসা আমরা তো ধরা পড়েই গেলাম, পাকড়াও হয়ে গেলাম। একদিকে ফাঁকা জায়গা, সেখানে ফেরাউনের দলবল, যেদিকে তাকাই শুধু সেদিকে পানি, পালানোর তো পথই নাই। তখন মুসা নবীর সাথে আল্লাহর আগে পিছে এই বিষয়ে কোনো কথা হয়নি, আল্লাহর কসম কথা হয় নাই যে আমি কিন্তু একটু পরে তোমাকে নদীর মাঝখান দিয়ে রাস্তা করে দেব। শুধুমাত্র তার তাকওয়াটা তিনি বুঝিয়েছে, বলেছে কাল্লা। আলেমের মুখের দিক তাকান, লাম আলিফ জবর লা বললেই হতো, লা মানে না, কাল্লা মানে আজও না, কালো না, কখনো না। রব্বি সায়াহদিন, আমার আল্লাহ অবশ্যই আমাকে পথ দেখাবেন। এই কথা বলে মুসা নবী যখন তাকাইছে সামনের দিকে, দেখে যে সমুদ্রের মাঝখান দিয়ে আমার আল্লাহ রাস্তা বের করে দিয়েছে। তাহলে সে আল্লাহ কি ক্ষমতা আগের মতো আছে না? আছে নাকি?